এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কিন্তু বিগ সাইজ, অর্থাৎ পুরোটা মিলে আটচল্লিশ বা চব্বিশ ইঞ্চি।
জি,
পাঁচ সেটের এই ক্যানভাস গুলো আমাদের কাছে তিনশো প্লাস ডিজাইন পাবেন। একটা করে দেখাচ্ছি, দেখেন এই যে ডিজাইনের কোনো শেষ নেই, ডিজাইনের কোনো শেষ নেই, অসম্ভব ডিজাইন রয়েছে।
এই দেখেন এখানে কিন্তু ডিজাইন গুলা দেওয়া আছে অসংখ্য। যারা কার লাভার আছেন কার নিতে পারেন, ইসলামিক আছে ইসলামিক নিতে পারেন।
জি জি,
এখানে দেখেন প্রচুর কালেকশন আছে।
কালেকশনের কোনো শেষ নেই। আপনি যেখানে যেটা আপনার রুচি, যেখানে যেটা পছন্দ হয়, যেখানে যেটা ভালো মানাবে, আপনি কিন্তু সেইভাবে কিন্তু দেখাতে।
জি,
এই যে আমি একটু এটাকে দেখাচ্ছি, দেখেন।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে ভাই ক্যানভাসের একেবারে মহা সাম্রাজ্য, মহা সাম্রাজ্য মানে ভাই সাম্রাজ্য ভিডিও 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 করেন, তারপর দেখেন, তারপর দর্শকে বুঝবে আসলে নদী দেখাচ্ছি নাকি সাগর দেখাচ্ছি।
মহাসাম্রাজ্য, আসলে সাম্রাজ্য নাকি নদী, কোনটা বলেন? সাগর নাকি নদী কোনটা? জি আচ্ছা আচ্ছা,
জি, আমাদের কাছে কিন্তু আজকে এরকম যে পাঁচ সেটের যে ক্যানভাস গুলো, ওই যে দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কিন্তু বিগ সাইজ, অর্থাৎ পুরোটা মিলে আটচল্লিশ বা চব্বিশ ইঞ্চি।
জি
পাঁচ সেটের এই ক্যানভাস গুলো আমাদের কাছে তিনশো প্লাস ডিজাইন পাবেন, তিনশো প্লাস ডিজাইন পাবেন।
তিনশো প্লাস।
এবং তিনশো প্লাস ডিজাইন থেকে ভাই এখানে তো মাত্র এটা আমি স্যাম্পল নিলাম তাহলে দেখানোর জন্য, এখানে আছে পিছনে আছে গোডাউন তো হারাই যাবে।
এখানে কি সব না আছে? ওকে ভিউয়ার্স, শুধু সাথে থাকবেন, আজকে কিন্তু চমক চমক কালেকশন থাকবে, শুধুমাত্র ভিডিওটা ইন পর্যন্ত দেখেন। আশা করি একদম আজকে যে ধারণা দিব এই ধারণা আপনি কোনো ভিডিওতে পান নাই।
জি অবশ্যই, জি অবশ্যই। একটু ক্যানভাসের ব্যাপারটা একটু বলি, একটু প্রথমে বলি, আমাদের পুরো ক্যানভাসের সাইজটা কিন্তু আটচল্লিশ বা চব্বিশ ইঞ্চি।
জি ভাই বলেন।
এটা কিন্তু মোটো ছোট সাইজ না, একটু যদি বাইরে আটচল্লিশ বা চব্বিশ ইঞ্চি, এভাবে আটচল্লিশ ইঞ্চি এবং এভাবে লম্বা চব্বিশ ইঞ্চি।
আটচল্লিশ বাই চল্লিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি।
জি, এবং পুরো যে সেটটা আছে এই সেটটাতে কিন্তু আপনারা দেয়ালে খুব সহজে ইনস্টলেশন করতে পারবেন। অর্থাৎ এই যে ক্যানভাস আছে, ক্যানভাসের পিছনে কিন্তু একটা ডাবল সাইডের কিন্তু টেপ দেওয়া আছে।
জি
সেই টেপটা খুলে আপনার যে দেয়ালের যে নির্দিষ্ট স্থানটা রয়েছে সেই স্থানে শুধুমাত্র লাগিয়ে দেবেন, এতটুকু কিন্তু কাজ শেষ।
জি, আর এটা তো রিইউজেবল, মানে দ্বিতীয়বার আবার ইউজ করা।
হ্যাঁ, আপনি এখান থেকে ইউজ করে, আমি কিন্তু এটা কিন্তু দেয়ালে রাখবো, আপনার ভিডিও সেটা কিন্তু তুলে তুলে কিন্তু আবার জায়গাতে রেখে দিব।
জি
অর্থাৎ এটা আপনি ভাড়া বাসা থাকেন বা আপনার এই জায়গাতে ভালো লাগতেছে না, আপনি চেঞ্জ করে আবার আরেক জায়গায় লাগাবেন, এতে করে ক্যানভাস অথবা দেয়ালের কোনো কিছুর কোনো ক্ষতি হবে না। আমরা যে ডাবল সাইড টেপটা এটার সাথে দিয়ে থাকি, আপনি কিন্তু এটা পাঁচ সাতবার রিইউজ করতে পারবেন, টেপটা নষ্ট হবে না।
ভাই, অনেকের দেওয়াল তো দেখা যায় একটু ড্যাম থাকে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না?
জি না, কোনো প্রবলেম না। ড্যাম দেয়ালটা মোছার জন্য তো ভাই এই জিনিসটা আরো বেশ একটা সিলেকশন।
ওকে,
এই আবার অনেকে আসলে একটু বেশি বাজেটের জন্য একটু হয়তো একটু শখ থাকে যে দেয়ালটাকে একটু সুন্দর করবো, রুমটাকে ডেকোরেশন করবো।
আসলে রুম আমাদের বাড়িঘর হচ্ছে, আমরা কেউ চাইলে কোটি টাকাও সাজাতে পারি, কেউ চাইলে হাজারের মধ্যে সাজাতে পারি, তবে এগুলা কিন্তু হাজারেরও নিচে।
জি, হাজার টাকা ভাই, হাজারের নিচে ভাই, এটা হাজার টাকা লাগবে না।
আর এত সুন্দর কালেকশন আপনি কিন্তু বাড়িতে সাজালে যে কোটি টাকার যে ভাইবটা আপনি কিন্তু এই সাতশো টাকা পাবেন।
জি জি, এটা পাবেন ভাই।
সাতশো টাকা না ভাইয়া, মাত্র শুধুমাত্র অনলি ফরিদ ব্লগ চ্যানেলের জন্য।
দেখেন আমার, জি মাত্র সাতশো টাকা আপনার ভিডিওর জন্য ভাই, এটা কিন্তু আপনার ভিডিওর জন্য, জি জি অবশ্যই আপনার ভিডিওর জন্য মাত্র সাতশো টাকা। এবং এটা কিন্তু ভাই একটার প্রাইস না,
এটা কি এই পাঁচটা পাঁচটা
পাঁচটার প্রাইস ভাই, পুরো পাঁচশো টাকা। এক দুই তিন চার পাঁচ। এছাড়া কিন্তু আমাদের এটা না, আরো কিন্তু অন্যান্য কিন্তু ক্যানভাস কিন্তু রয়েছে, এই যে এসব ডিজাইন গুলো রয়েছে।
গ্লেসি তো অনেক গ্লেসি মনে হচ্ছে, রং উঠবে কিনা আগে এটা একটু বলবেন?
হ্যাঁ, এটা কিন্তু উপরে ল্যামিনেশন করা ভাই, বিশ বছরের কালার গ্যারান্টি থাকবে এটার সাথে, বিশ বছরের, জি বিশ বছরের কালার গ্যারান্টি, বিশ বছর ভাই, বিশ বছরের একদিন যদি আপনার ভাই ধুয়ে না, আপনাকে একটু আমি ইয়ে দিয়ে দেখাচ্ছি।
বিশ বছরের গ্যারান্টি। ভাই বিশ বছর দরকার নেই ভাই, পাঁচ বছর ঠিক আছে, বিশ বছর প্রয়োজন নেই, পাঁচ বছর ঠিক আছে। ভাই একটু ঘুরে দেখাবেন।
এটা কি গ্লাস ক্লিনার আছে?
হ্যাঁ ভিউয়ার্স অনেকে অনেক সময় একটু কনফিউজ থাকে,
এটা গ্লাস ক্লিনার ভাই। আপনি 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 যখন এটা দেয়ালে ব্যবহার করবেন তখন কিন্তু ধুলাবালি পড়বে বা বা ময়লা পড়বে। আমি কিন্তু এটা গ্লাস ক্লিনার দিয়ে কিন্তু এটাকে ক্লিন করে দেখাচ্ছি, দেখেন
মানে একদম রং
রং ওঠার কোনো সম্ভাবনা নাই ভাই। এটা কিন্তু উপরে ল্যামিনেশন করা ভাই, অনেক কিন্তু আপনার যে ল্যামিনেশন ছাড়াই দিবে।
ল্যামিনেশন করা। আর দেখেন অনেকটা গ্লেসি, লাইটের আলো পড়ার সাথে সাথে গ্লেজ করে।
হ্যাঁ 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 জি। এবং আমাদের যে ডিজাইনগুলো এগুলো কিন্তু থ্রি ডি। আপনার ড্রয়িং রুমের জন্য কিন্তু আপনি একটা পছন্দ করে নিতে পারেন, আপনার বেডরুমের জন্য একটা নিতে পারেন, আপনার ডাইনিং এর জন্য নিতে পারেন, আপনার যেটা কিন্তু যেখানে পছন্দ হয় সেখানে নিতে পারেন।
জি
আমাদের কিন্তু যে ন্যাচারাল বলেন, তারপরে হচ্ছে ইসলামিক বলেন, ক্যালিগ্রাফি, এ ধরনের সবগুলো ডিজাইন কিন্তু রয়েছে। এখানে জাস্ট ইন্ডিভিজুয়াল কিছু ডিজাইন আছে,
মূল কথা হচ্ছে এত ধরনের ডিজাইন আছে, আমরা চাইলে একটা ভিডিওতে এত ডিজাইন দেখাতে পারবো না।
ডিজাইন দেখাতে পারবো না।
তবে হ্যাঁ, আপনারা যদি ডিজাইন দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে যদি আপনারা কল দিয়ে জাস্ট একবার বলবেন ভাই আমাকে কালেকশন,
জি জি কালেকশন দেখো, আমাদের আমাদেরকে মেসেজ দিয়ে একটা বললে হবে, শেষ, আমরা সাথে সাথে পাঠিয়ে দেবো, সাথে সাথে পাঠিয়ে দেবো।
তাহলে কিন্তু আপনারা কালেকশন দেখতে পারবেন। ভাই আপনাদের গোডাউনটা কি একটু দেখানো যাবে?
আচ্ছা, আমাদের এগুলো কিন্তু আজকে কাস্টমার জন্য রেডি, এগুলো কিন্তু চলে যাবে স্টকে যে এখানে জি জি এগুলো এগুলো আছে।
এগুলো রেডিমেড আপনি চলে যাবে না?
আর আরো কিছু দেখাচ্ছি, আমাদের আপনার ভিতরে নিয়ে আরো কিছু দেখাচ্ছি।
ওকে,
তা এগুলো একটু দেখেন, এই যে এগুলো দেখেন, আরো আছে ভাই, এগুলো দেখেন, জি এগুলো এগুলো দেখেন, আরো একটু ভিতরে আছেন।
মানে কি পরিমাণ স্টক আছে। আর ভাইয়াদের মাল তো আপ টু ডেট আসতে থাকে।
জি হ্যাঁ, প্রতিদিন ভাই, প্রতিদিন আমাদের কিন্তু কিন্তু স্টক কিন্তু ইয়ে থাকে না। দেখেন এই যে দেখেন, এগুলো একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর, একেবারে থ্রি ডি।
আসলে কালেকশনের সৌন্দর্য শেষ নাই, অনেক কালেকশন।
জি কালেকশন, জি সৌন্দর্য শেষ নেই, এবং প্রত্যেকটা কিন্তু থ্রি ডি ডিজাইনের, কিন্তু আমরা ডিজাইনগুলো সব জি জি তিনশো তিনশো ডিজাইনের জন্য আপনার একটা দুইটা চারটা পাঁচটা পছন্দ হবে স্বাভাবিক।
আর সবার রুচি বোধ এক না, এক একজনের চিন্তাধারা এক এক রকম হবে হবে।
এবং আমরা চেষ্টা করছি সবচেয়ে বেস্ট কালেকশন, বেস্ট ডিজাইন যেগুলো, সেগুলো আসলে ইনক্লুডিং করার জন্য আমাদের চয়েস বাইরে আপনাদের রুচির কথা চিন্তা করে।
ওকে,
এবং ডিজাইনগুলো একটু দেখাচ্ছি, একটু কম্পিউটার থেকে একটু দেখাই।
হ্যাঁ কম্পিউটারে আমরা কিছু ছবি দেখাই, আপনাদের জাস্ট ধারণা দেই, তারপরে দেখতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
জি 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 অবশ্যই, জি জি অবশ্যই। আমি যদি এই যে এগুলো এগুলো দেখাচ্ছি আগে, এগুলো একটা একটা করে দেখাচ্ছি।
ভাই এগুলা কি এখানে সামনে যেগুলো ছিল, এই দেখেন এখানে কিন্তু ডিজাইন গুলা দেওয়া আছে অসংখ্য।
দেখেন এই যে ডিজাইনের কোনো শেষ নেই, ডিজাইনের কোনো শেষ নেই, অসম্ভব ডিজাইন রয়েছে।
যারা কার লাভার আছেন কার নিতে পারেন, ইসলামিক আছে ইসলামিক নিতে পারেন।
জি জি
এখানে দেখেন প্রচুর কালেকশন আছে।
কালেকশনের কোনো শেষ নেই। আপনি যেখানে যেটা আপনার রুচি, যেখানে যেটা পছন্দ হয়, যেখানে যেটা ভালো মানাবে, আপনি কিন্তু সেইভাবে কিন্তু দেখাতে।
জি
এই যে আমি একটু এটাকে দেখাচ্ছি, দেখেন অনেকে বলে যে ভাই ছবিতে দেখি একরকম, বাস্তবে কিন্তু আরেক রকম।
জি,
এই যে এই ছবিটা দেখেন, এই ছবি এই ছবিটা দেখেন, এই যে এই যে এই যে দেখেন ছবি, হ্যাঁ ন্যাচারাল, হ্যাঁ দেখেন, জি জি জি।
আমরা কিন্তু একদম ভাইয়া কম্পিউটারে মনিটরে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ছবি আর এটা হচ্ছে একদম ন্যাচারাল। দেখেন একদম রিয়েলটা কোনটা সুন্দর লাগে তারপরে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোনটা বেশি সুন্দর।
এবং ডিজাইনের কিন্তু কোনো শেষ নাই, ডিজাইন বা অসম্ভব ডিজাইন রয়েছে, যেটা যে ক্যালিগ্রাফি বা যেটা জি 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 অবশ্যই।
যারা একটু ইসলামিক মাইন্ডের তারা কিন্তু ইসলামিক গুলো নিতে পারে।
এবং
ভাই ইসলামিক কত ধরনের ডিজাইন আছে আপনার কাছে?
আমাদের কাছে ইসলামিক, শুধুমাত্র ইসলামিক আপনার পঞ্চাশ প্লাস ডিজাইন আছে, শুধুমাত্র ইসলামিক, জি শুধুমাত্র ইসলামিক পঞ্চাশ প্লাস ডিজাইন আছে।
পঞ্চাশ প্লাস। ওকে,
এবং এগুলোর ভিতরে কিন্তু আরো ডিজাইন আছে। আমি যদি আপনি বলেন জি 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 এটা তিন পার্টের, এবং এটা এগুলো দেখাচ্ছি, এটা তিন পার্টের, এবং এটার প্রাইসটাও সেম সাতশো টাকা করে।
এখানে দেখেন এটা কিন্তু তিন পার্টের না ভাইয়া?
এগুলো এগুলো দেখাচ্ছি ছশো নিরানব্বই টাকা, এগুলো দেখাচ্ছি।
জি,
এগুলো কিন্তু একেবারে একটা অন্যরকম ভাইব, মানে
আপনি আপনারা চাইলে যে রুমের ভিতরে যে সাজাবেন একটু আমরা কিন্তু সাজিয়ে দেখাচ্ছি, ভাই কিন্তু একটু সাজিয়ে দেখাচ্ছে যে দেখেন কত সুন্দর লাগে সাজানোর
জি জি সাজে জি জি এটা দেখেন, এবং আপনি এটা কিন্তু দেখেন, দুটাই কিন্তু দেখেন, দেখেন হ্যাঁ এটা কিন্তু রিয়েলটা আরবি
এই দেখেন এটা কিন্তু সেম, রিয়েলটা কিন্তু আরো বেশি সুন্দর লাগে ভাই।
কুরিয়ারে নেওয়ার প্রসেসটা একটু বলবেন।
আচ্ছা, আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি পাবে, হ্যাসেল ফ্রি, জি হ্যাসেল ফ্রি।
একেবারে হোম ডেলিভারি,
এবং অর্ডার দেওয়ার পরে না, ঢাকার ভিতরে কোনো রকম অ্যাডভান্স দেওয়া লাগবে না, ঢাকার বাইরে শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
সেক্ষেত্রে তো ঢাকার ভিতরে তো কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে জি।
এবং মাত্র এক থেকে দুই দিনে যে কোনো জায়গাতে ঢাকাতে এবং ঢাকার বাইরে মাত্র এক থেকে দুই দিনে হোম ডেলিভারি পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
ডেলিভারি চার্জটা কত নিতেছেন?
ডেলিভারি চার্জ আমাদের ঢাকাতে সত্তর টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
অনলি সত্তর টাকা ঢাকার ভিতরে।
সত্তর বাইরে, জি, এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই পার্সেলগুলো আসলে আমরা একটু খুব কেয়ারলি প্যাকেজ করি। আমরা যদি একটু প্যাকেটিং প্যাকেটিং বাক্সটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, একটু যদি আমাদের সাথে থাকেন, আপনাদেরকে কেউ করবে না যে আমরা এত সুন্দর করে একটা, আপনি কিন্তু এটা চাইলে কাউকে গিফটও করতে পারেন, আহ সেরকম করে।
জি, মানে নষ্ট হওয়ার কোনো
নষ্ট হওয়ার কোনো চান্স নেই, নষ্ট হলে নষ্ট হওয়ার প্রোডাক্ট আপনি রিসিভ করতে হবে না, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আমরা আসলে এভাবে এটার ভিতরে জাস্ট আমরা যে ক্যানভাস গুলো আছে এটা বাবল করে তারপরে এটার ভিতরে ক্যানভাস গুলো আমরা দিয়ে দিই। এই যে পাঁচটা পাঁচ, এই যে পাঁচটা পাঁচ এটার ভিতরে দিয়ে দেয়, তারপরে এটা আছে যে এতটুকু, কোনো সুযোগ নেই।
একদম নষ্ট হওয়ার কোনো সুযোগ।
যে দেখেন এই যে লকটা আমাদের নষ্ট হওয়ার কোনো সুযোগ।
আর প্রাইস থাকছে মাত্র সাতশো, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা আপনার ভিডিওর জন্য ভাই, এটা কিন্তু এটা
এত সুন্দর প্রিমিয়াম একটা সেট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি এইভাবে কিন্তু চাইলে যদি কাউকে গিফট করেন তাহলে সেটা কিন্তু করতে পারেন, মাত্র সাতশো টাকা, হাজার টাকার দরকার নেই।
আর এই প্রিন্টটা সুন্দর দেখেন কত সুন্দর, মানে পুরো রুমটা কিন্তু এই একটা জিনিসই মানে একদম এর থেকে ভালো আর ডিজাইন কি হতে পারে বলেন।
জি জি চেঞ্জ হয়ে গেছে।
তো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্ত। সবাই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি
আর ডিজাইন দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট একটা কল দিয়ে বলবেন, ভাই আমাকে কিছু ডিজাইন দেখান।
ডিজাইন সবগুলো ডিজাইন মেসেজ দিয়ে বলবেন পাঠাই দিব।
ভাইয়া কিন্তু আপনাদের ডিজাইন দেখানোর জন্য চব্বিশ ঘন্টা রেডি আছে, জাস্ট একটু নক দিবেন।
রেডি, জি চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা ভাই, জি যে কোনো টিম থেকে যে কেউ রিপ্লাই করবে, কোনো সমস্যা নেই।
ওকে, সবাই কমেন্ট করে জানাবেন আজকের ডিজাইনগুলো কেমন ছিল।
এবং কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে তাও নিতে পারেন, কোনো কনফিউশন কোনো সমস্যা জি অবশ্যই ওভারঅল ভিডিও কলে দেখে তারপর নিতে পারেন, সমস্যা নেই।
ভিডিও কলে দেখে। ওকে, আর ঢাকার ভিতরে একদম কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া আপনারা অর্ডার করতে পারতেছেন, তার মানে কি প্রতারণা হওয়ার কোনো সুযোগ এখানে নেই।
জি সুযোগ নেই ইনশাল্লাহ। জি।
ওকে, আজকের জন্য এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানা। আসসালামু আলাইকুম।